পয়লা বৈশাখ উপলক্ষে খাসির মাংস দেখুন, খুব সুন্দর মাংসটা এনেছে, একদম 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 খুব চর্বি, আর মাংসর পিসগুলোও খুব সুন্দর। আর এই চর্বিগুলো লাস্টে দেব মাংস কষা হয়ে গেলে, আর মাংসের সাথে যেইগুলো আছে সেই চর্বিগুলো আলাদা। দেখুন কত সুন্দর মাংসটা এনেছে, 1.5 কিলো মাংস আছে। আমি এর মধ্যে একটা লেবু দিয়ে দেব। লেবুটা সুন্দর করে রসটা এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেছে। এর মধ্যে আমি একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কা, আর দেব অল্প একদম সর্ষের তেল। নুনটাও দিয়ে দেব, মাখিয়ে নেব। দেব অল্প দুটো পেঁয়াজ কুচানো, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে সাথে মাখিয়ে দেব। সামান্য এবার ভালো করে মাখিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো, তত টেস্টটা খুব ভালো হবে। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম। খাসি মাংসের মধ্যে আলু দেব, তাই আলুগুলো ভেজে নেব। অল্প একটু হলুদ আর নুন দিয়ে দেব। আলুটা খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যাবে নুনটা দিলে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচানো দিয়ে দেব। আমি কোনো গরম মশলা আরে দেব না, কেন অতিরিক্ত গরম পড়েছে, হালকা ধরনের আমি মটনটা করব।
ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর জিরে একসাথে টমেটো সব বেটে নিয়েছি মিক্সিতে। আমি এটা দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে আমি কষাবো। মশলাটা যত ভালো করে কষাবো তত সুন্দরভাবে টেস্ট হবে। আর মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। মশলা দেওয়া যে মিক্সিতে বাটিতে বেটেছি সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর মটনের মধ্যে তো নুন দেওয়াই আছে, আমি অল্প পরিমাণে একটু মশলাটার জন্য নুনটা দেব। নুনটাও দিয়ে দিয়েছি। ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেল হয়েছে, তেল ভাসছে। মাংসটার কালারটাও খুব সুন্দর হবে। এইভাবে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর মাংসটা যত বেশি কষানো হবে টেস্ট তত বাড়বে। ওই মাংসগুলো এবার আমি তুলে দেব। খাসি মাংসগুলো বা মটন দিয়ে দিলাম। খাসি মাংসের চর্বিটা আমি তুলে রাখলাম, চর্বিটা আমি পরে দেব। মাংসটা আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। আমি প্রেসারে করব না, আমি এই কড়াটার মধ্যেই করব। ননস্টিকের কড়াতে খাসির মাংসর টেস্টটা বা খুব সুন্দর একটা হয়, সেদ্ধটাও খুব সুন্দর হবে। তাই আমি ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে করে কষে ভালো করে কষবো। খাসির মাংসটা কষছি, কষানো প্রায় হয়ে এসছে। আমি এই চর্বিগুলো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি পরিমাণ মতন ঝোল করার জন্য জল দিয়ে দেব।
খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর আলুটা দেব মাংসটা কিছুটা ফুটে গেলে, কেন চন্দ্রমুখী আলু তো একদম গলে যাবে, তাই মাংসটা একটু সেদ্ধ হয়ে যাক। আস্তে করে গ্যাসটা আমি সিমে রেখে দেব। আর কালারটা যা হয়েছে না, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। সুন্দরভাবে মাংসটা ফুটে গেছে। আমি আলুগুলো এবার দিয়ে দেব। আবার দিয়ে দেব। দেখুন কত সুন্দর সেদ্ধও হয়ে গেছে। আমি এবার খাসি মাংসটা নামিয়ে নেব। পয়লা বৈশাখ উপলক্ষে আজকে বাড়িতে গরম মশলা ছাড়া পাতলা খাসি মাংসের ঝোল, পটল ভাজা, চাটনি, পাঁপড় আর সন্দেশ। আর মাংসটা খুবই সেদ্ধ হয়েছে একদম সুন্দরভাবে। দেখুন একদম হাতে দিলে জাস্ট অসম গলে যাচ্ছে একদম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন।